ব্যাটসম্যানকে আউট দিলেন আম্পায়ার, তবে ভারতীয় অধিনায়ক বললেন তারা এই আউট চান না। মহান এক উদারতার পরিচয় দিল ভারত, আর তাতেও অবশ্য মাত্র 57 রানে গুটিয়ে যায় আরব আমিরাত। 6 দিয়ে ইনিংস শুরু করেন অভিষেক শর্মা, মাত্র 4.3 ওভারে জিতে আসর শুরু করলো বিশ্ব চ্যাম্পিয়নরা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
শিবম দুবের করা একটি খাটো লেন্থের ডেলিভারিতে ঘটল এক দারুণ নাটকীয় মুহূর্ত। জুনায়েদ সিদ্দিকী ব্যাকফুটে গিয়ে টানা মারতে চাইলেন, কিন্তু বল মিস করলেন। এ সময় তিনি লক্ষ্য করলেন বোলারের রান আপে থাকা তোয়ালেটি পড়ে গেছে, তাই আম্পায়ারের দিকে ইশারা করলেন। ভুলে গিয়ে ব্যাটসম্যান ক্রিজের বাইরে চলে যান, আর সুযোগ বুঝে wicket keeper Sanju Samson under arm throw দিয়ে সরাসরি স্টাম্পে আঘাত করলেন। রিপ্লেতে দেখলে বোঝা গেল ব্যাটসম্যান অসতর্ক হয়ে গিয়েছিলেন, কিন্তু ভারতীয় দল আপিল প্রত্যাহার করলো।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
তারা স্পষ্টভাবে দেখালেন খেলাধুলায় নৈতিকতা বা স্পিরিট আর ক্রিকেট কতটা গুরুত্বপূর্ণ। প্রতিপক্ষকে এমনভাবে ছাড় দেওয়া সত্যি প্রশংসার দাবিদার। ম্যাচের ফলাফলও ভারতের পূর্ণ দক্ষতা প্রমাণ করলো। আরব আমিরাত মাত্র 58 রানের লক্ষ্য দিয়েছিল, কিন্তু ভারত তা অতি সহজে ছাপিয়ে গেল মাত্র 4.3 ওভারেই। ব্যাটিংয়ে আক্রমণাত্মক শুরু করেছিল অভিষেক শর্মা, মাত্র 16 বলে 30 রান করেন। শুভমান গিল 9 বলে 20 রান যোগ করেন। সেই দিকে সূর্যকুমার যাদব মাত্র 2 বলে 7 রান যোগ করলে লক্ষ্য পূরণ হয়ে যায় 4.3 ওভারে মাত্র 1 উইকেট হারিয়ে। এর আগে টসে জিতে সূর্যকুমার যাদব ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং বোলাররা সেই আস্থার জবাবও দিয়েছেন। শুরুতে আলিশান শরফু এবং অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম কিছুটা প্রতিরোধ গড়লেও খুব বেশি টিকে থাকতে পারেননি। বুমরার দুর্দান্ত ইয়ার্কারে শরফ বিদায় নিলেন আর কুলদীপ যাদব মাত্র কয়েক ওভারে 4 উইকেট তুলে ম্যাচ ঘুরিয়ে দিলেন। স্পিনের ঘূর্ণি সামলাতে গিয়ে প্রতিটি ব্যাটসম্যান হারের সম্মুখীন হন। শেষ পর্যন্ত আরব আমিরাতকে অল আউট করা হয় মাত্র 13 ওভারে। ভারতের বোলারদের মধ্যে শিবম দুবে নেন 3টি উইকেট, বুমরা, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল নেন একটি করে উইকেট। শেষ ষষ্ঠ উইকেট পর্যন্ত তারা মাত্র 9 রান খরচ হেরে যায়। এই ম্যাচে কেবল বড় জয় নয়, খেলার নৈতিকতা এবং উদারতার দৃষ্টান্ত মিলালো ভারতের বোলিং, ব্যাটিং এবং খেলোয়াড়দের মনোভাব সব মিলে এক নিখুঁত পারফরমেন্সের উদাহরণ হলো বিশ্ব চ্যাম্পিয়ন দলটির।